আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে কিছু ক্রিকেট নিয়ে কিছু জানা অজানা তথ্য নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। ক্রিকেট প্রথম ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল 1975 সনে। ইংল্যান্ড ছিল স্বাগতিক। ওই টুর্নামেন্টে অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের ফাইনাল খেলে অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথমবারের মতন ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন অর্জন করে। তারপরে দ্বিতীয় ওয়ার্ল্ড কাপ সেই ইংল্যান্ডই স্বাগতিক ছিল। 79 সনে দ্বিতীয়বারের মতন বিশ্বকাপ আয়োজন হয়। সেই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ড ফাইনাল হয়। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে। তারপর তৃতীয়বারও সেই ইংল্যান্ডই স্বাগতিক হয়। লর্ডসের মাঠে ফাইনাল অনুষ্ঠিত হয় 1983 সনে। সেই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ পরপর দুইবার অপরাজিত চ্যাম্পিয়ন হয়। তৃতীয়বারের মতন বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে একটি অঘটনের সৃষ্টি হয়। ভারত প্রথমবারের মতন ওয়েস্ট ইন্ডিজকে ফাইনালে পরাজিত করে প্রথমবারের মতন বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার খেতাব অর্জন করে ভারত। তারপরে 1992 সনে অস্ট্রেলিয়া স্বাগতিক থাকে। সেই টুর্নামেন্টে পাকিস্তান আর ইংল্যান্ড ফাইনালে উন্নীত হয়। সেই টুর্নামেন্টে ইংল্যান্ডকে পরাজিত করে প্রথমবারের মতন পাকিস্তান বিশ্ব চ্যাম্পিয়ন হয়। তারপরে আপনার এশিয়াতে বিশ্বকাপ আয়োজন করে 87 সনে, সরি, সরি, 87 সনে এশিয়ায় বিশ্বকাপের আয়োজক হয় ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। তখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের মতন অ্যালান বর্ডারের নেতৃত্বে দ্বিতীয়বারের মতন অস্ট্রেলিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। তারপরে 92 সনে অস্ট্রেলিয়া স্বাগতিক হয়। সেই টুর্নামেন্টে ইংল্যান্ড আর পাকিস্তান ফাইনালে উন্নীত হয়। ইংল্যান্ডকে হারিয়ে পাকিস্তান প্রথমবারের মতন বিশ্ব চ্যাম্পিয়ন হয়। তারপরে 96 সনে আবার এশিয়াতে স্বাগতিক হয়। এশিয়ার তিন দেশ শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান। 96 সনে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা ফাইনালে উঠে। শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতন পরাজিত করে প্রথমবারের মতন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে শ্রীলঙ্কা। তারপরে 99 সন আবার সেই ইংল্যান্ড, লর্ডসের মাঠে ফাইনাল অনুষ্ঠিত হয় পাকিস্তান অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া চতুর্থবারের মতন পাকিস্তানকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে। তারপর 2003 আফ্রিকা, দক্ষিণ আফ্রিকাতে স্বাগতিক হয়। দক্ষিণ আফ্রিকার মাঠে ভারত আর অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপের ফাইনালে উন্নীত হয়। ওয়ার্ল্ড কাপে ভারতকে পরাজিত করে অস্ট্রেলিয়া পঞ্চমবারের মতন ভারতকে হারিয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়।
2007 সালে ক্যারিবিয়ান অঞ্চল ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক হয়। সেই টুর্নামেন্টে শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপের ফাইনালে ওঠে। অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে ফাইনালে পরাজিত করে এই ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে। তারপরে হলো 2011, 2011 সনে ইন্ডিয়া স্বাগতিক হয়। ইন্ডিয়া শ্রীলঙ্কা, তখন ফাইনালে শ্রীলঙ্কা আর ইন্ডিয়া মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ফাইনালে খেলার ই করে, চ্যাম্পিয়ন যোগ্যতা অর্জন করে। আর ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত দ্বিতীয়বারের মতন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়। 2015 সালে সেই অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড স্বাগতিক হয়। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে ফাইনালে মেলবোর্নের মাঠে, অস্ট্রেলিয়ার মাঠে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে মাইকেল ক্লার্কের নেতৃত্বে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করে। তারপরে 2015, 19 সাল, 2019 সালে ইংল্যান্ড আবার বিশ্বকাপ আয়োজনের স্বাগতিক হয়। নিউজিল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ড প্রথমবারের মতন বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করে। সেই টুর্নামেন্টে কি ছিল না, রোমাঞ্চ, মানে কি বলবো, মূল টুর্নামেন্টে নিউজিল্যান্ড স্ট্রং ছিল। সেই নিউজিল্যান্ড ইংল্যান্ডের সাথে প্রথম ব্যাট করে 241 রানের টার্গেট দেয়। সেই ফাইনালে লিডে নেমে ইংল্যান্ড জস বাটলারের নেতৃত্বে, জস বাটলার আর ইয়ন মর্গানের নেতৃত্বে তারা এত সুন্দর খেলতেছে, খেলতে খেলতে তারা রান তাড়া করতে গিয়ে একসময় তাদের খেলা একটু নড়বড় হয়ে যায়। তখন বেন স্টোক আর জস বাটলারের ব্যাটিং দৃঢ়তায় তারা মজবুত শক্ত অবস্থানে থাকে। তো এক সময় খেলতে খেলতে তাদের অবস্থান এরকম হয়, পরাজয়ের নিশ্চিত পরাজয় অবস্থানে এসে পড়ে। তখন একটি বাউন্ডারি, ওভারথ্রো বাউন্ডারি, 1 রান যে জায়গায় 1 রান হয় সে জায়গায় 5 রান ওরা পেয়ে যায়। আম্পায়ারের ভুলের কারণে 5 রান পেয়ে যায়। তখন 2 বলে আপনার, না, 3 বলে, সরি, 3 বলে 16 রান লাগে, সে জায়গায় একটা ওভার বাউন্ডারি পেয়ে যায়, তারা 5 রান বাড়তি পায়। 5 রান বাড়তি পায়, পাওয়ার পরে সে ম্যাচ টাই হয়। সে ম্যাচ টাই হওয়ার পরে সুপার ওভারে উন্নীত হয় খেলা। সুপার ওভারে ইংল্যান্ড ব্যাট করে, ইংল্যান্ড ব্যাট করে নিউজিল্যান্ডের 16 রানের টার্গেট এক ওভারে। সেই খেলা নিউজিল্যান্ড ব্যাটিং করতে নেমে টাই করে ফেলে। সরি, এটা ভুল হয়েছে। সেই খেলা সুপার ওভারে উন্নীত হয়। সুপার ওভারে ইংল্যান্ড ব্যাট করে 16 রানের টার্গেট এক ওভারে। সেই 16 রান তাড়া করতে গিয়ে নিউজিল্যান্ড ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার কারণে আবার খেলা সুপার ওভারে টাই হয়, আবার খেলা টাই হয়, মূল খেলা টাই হয়, সুপার ওভারও টাই হয়। তখন তারা কি করলো, অঘোষিতভাবে ইংল্যান্ডের সাপোর্ট করে আইসিসি ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন ঘোষণা করলো। শর্ত কি ছিল যে রানিং খেলায় বাউন্ডারিকে কারা বেশি হাঁকিয়েছে, এই তথ্যটা কোনো ঘোষণা ছিল না, টুর্নামেন্টে এই ঘোষণাই ছিল না। তারা ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন করার জন্য নিউজিল্যান্ডের সাথে অবিচার করে নিউজিল্যান্ডকে জোর করে পরাজিত ঘোষণা দেয়। বাউন্ডারিতে একটা বাউন্ডারি ইংল্যান্ড বেশি মারছে, ওই সূত্র ধরে ইংল্যান্ডকে প্রথমবারের মতো 2019 সালে ইংল্যান্ডকে বিশ্ব ওয়ার্ল্ড কাপের খেতাব দেয়। তারপরে 19, তারপরে আবার সেই এশিয়ায় ওয়ার্ল্ড কাপ আসে, ওয়ার্ল্ড কাপ আসে, ভারত আবার স্বাগতিক হয়, ভারতের মাঠে ওয়ার্ল্ড কাপ হয়, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল অনুষ্ঠিত হয়। সেই টুর্নামেন্টে ভারত সবাই শিওর ছিল যে ভারতই চ্যাম্পিয়ন হবে। মিডিয়া, তারপর ক্রিকেট বোর্ড দ্বারা, মানে দল হিসাবে ভারত অনেক অপরাজিত ছিল, ফাইনালে আসছে। তখন অস্ট্রেলিয়ার সাথে, আর অস্ট্রেলিয়ার মতো একটা দল, ওরা পঞ্চমবারের চ্যাম্পিয়ন খেতাব নিয়ে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া খেলতে নামে। তখন তারা যে এত মনোবল এত স্ট্রং, ফাইনালে খেললে, ফাইনালে তারা ইন্ডিয়াকে পরাজিত করে ফেলে। পরাজিত করে ষষ্ঠবারের মতো অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মাঠে থেকে প্যাট কলিন্সের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়।